নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন।
পঁচিশে ডিসেম্বর বড়দিন, একত্রিশে ডিসেম্বর বর্ষ শেষ ও পয়লা জানুয়ারি নতুন বছরের শুরু। এই তিন দিন বন্ধ থাকবে প্যারালাল ঝলক। সকল দর্শককে আমাদের প্রীতি ও শুভেচ্ছা।
আইএসএল থেকে আন্তর্জাতিক football, ফুটবলের যাবতীয় সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
আবার চোট পেয়ে গেলেন আশিক কুরুনিয়ান। সোমবার অনুশীলনে চোট পেলেন আশিক। তার চোটের জায়গায় স্ক্যান করা হবে। অনুমান করা হচ্ছে চোট হ্যামস্ট্রিংয়ে, তাই পাঞ্জাব ম্যাচে সম্ভবত তিনি খেলতে পারবেন না। সবে চোট থেকে ফিরে খেলতে শুরু করেছিলেন, তখনই আবার চোট তাকে সমস্যায় ফেলে দিল। দিমিত্রি পেত্রাতোসের স্ক্যান রিপোর্ট এসে গেল। দশ দিনের জন্য সম্ভবত তিনি মাঠের বাইরে। গোয়া ম্যাচে পেশিতে চোট পেয়েছিলেন অজি ফুটবলার, তাকে তুলে নিতে হয়েছিল। দিমিত্রি চোটটা বেশ সমস্যায় ফেলে দিল হোসে মলিনাকে। চোট নিয়ে ভুগেই চলেছেন গ্রেগ স্টুয়ার্ট, কিছুতেই ফিট হতে পারছেন না। সমস্যা বাড়ছে মোহনবাগানের। তার চোট নিয়ে অনেক প্রশ্ন উঠছে। সোমবার মোহনবাগান সচিব দেবাশিস দত্ত তার চোট নিয়ে আপডেট দিলেন। তবে দেবাশিস কেন বললেন চোট থেকে ফিরে আসার জন্য সেই ফুটবলারের উপরও অনেক কিছু নির্ভর করে।
ওর ইঞ্জুরি আছে, ইঞ্জুরি থেকে ফেরার চেষ্টা করছে। প্লেয়ারের উপরেও খানিকটা ডিপেন্ড করে তার। তো আমাদের ফিজিক্যাল যারা ব্যাপারটা দেখেন তারা দেখছেন, আমি আশা করি ও তাড়াতাড়ি ফিরে আসবে।
সোমবার মাস্ক পরে অনুশীলন করলেন শুভাশিস বোস। গোয়া এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচে সন্দেশ ঝিঙ্গানের সঙ্গে ধাক্কায় তিনি আহত হয়েছিলেন। পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচেও সম্ভবত তাকে মাস্ক পরে খেলতে হবে। জানুয়ারি উইন্ডোয় মোহনবাগান কোন কোন ফুটবলারকে নিচ্ছে, কোনো বিদেশি পরিবর্তন হবে কি, এসব নিয়ে সমর্থকদের মধ্যে কৌতূহল আছে। সোমবার সেই সব কৌতূহলের উত্তর দিলেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত।
না, আমাদের সেরকম কোনো ভাবনা চিন্তা নেই, আমাদের টিম তো ভালোই আছে, প্রত্যেকটা জায়গাতেই আমাদের এ আছে। আর চেঞ্জের প্লেয়ার আপনারা দেখেছেন, আমাদের যেটা সব ক্লাব অন্য ক্লাবের কোচেরাও বলছে যে মোহনবাগানের রিজার্ভ বেঞ্চ এমনই যেটা অন্য কোনো আইএসএল টিমের ফার্স্ট ইলেভেন হতে পারে। তো সেই জন্য সেই রকম কোনো চিন্তা ভাবনা নেই। যদি কোনো প্লেয়ার নেওয়া হয়, সুদূর প্রসারী চিন্তাতে কোনো প্লেয়ার নেওয়া হতে পারে, যে যাকে দু বছর তিন বছরের জন্য নেওয়া হবে, এরকম নয় যে আমাকে এক্ষুনি আমার প্লেয়ার টিম হারছে বা সেই জন্য আমাকে কোনো প্লেয়ার নিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
মোহনবাগানের অমর একাদশের মূর্তি স্থানান্তরিত হলো। ক্লাব গেটের পাশে ছিল এই মূর্তি, কিন্তু সেখানে ঝড়ে জলে নষ্ট হয়ে যাচ্ছিল। তাই অফিস ঘরের সামনে গ্যালারির নিচে সরিয়ে নিয়ে আসা হলো অমর একাদশের মূর্তি।
মানে অতটা যেরকম ওই ওই জায়গাটা যতটা গ্যাপ আছে অতটা জায়গায় একটা করে দিই। আর এটা রং কবে হবে?
এই তো মাথা মাথা এই দেওয়ার জন্য দেখেছি, এই যে মাথাগুলো খারাপ হয়ে গেছে।
না, বরঞ্চ এখানেই ভালো থাকবে, একটা শেড থাকবে।
হ্যাঁ, এখানে শেড আছে, রোদ পড়বে না, এটা রেস্টোরেশন প্রপারলি হবে। তারপরে যখন মিউজিয়াম হয়ে যাবে তখন তার মধ্যে ঢুকে যাবে। আর এটাকে পুরো একদম একটা জোন করে দিচ্ছে।
ইস্টবেঙ্গল ঘুরে দাঁড়িয়েছে, ভালো ফল করতে শুরু করেছে, স্বভাবতই খুশি ইস্টবেঙ্গল পরিবার। কিন্তু ইস্টবেঙ্গলের সাফল্যে বেশ খুশি মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। তার কারণও অবশ্য আছে। তবে ইস্টবেঙ্গলের প্রশংসা করেও কি বললেন দেবাশিস দত্ত?
সমস্যা হচ্ছে আপনি আপনার কোয়েশ্চেনটা দেখাবেন না, ওটা দেখালে আমার সুবিধা হতো। এইটাই আমি চেয়েছিলাম, এইটাই চেয়েছিলাম যে ইস্টবেঙ্গলের ওপরের দিকে টিমের পয়েন্ট কাটুক। পয়েন্ট যত ইস্টবেঙ্গল মোহামেডান এরা কাটতে পারবে, মোহামেডান কাটতে পারছে না, বা নিচে দিয়ে অন্য অন্য যে টিমগুলো আছে, তত আমার চ্যাম্পিয়ন হতে সুবিধা হবে, এই কথাটা আমি বলেছিলাম। আমি ওপরের এক নম্বর দু নম্বরে থাকতে গেলে দেখুন ওপরের কম্পিটিশনটা অনেক বেশি স্টিপ, তো সেখানে গোয়ার সঙ্গে আমার দূরত্ব বা ব্যাঙ্গালোরের সঙ্গে আমার দূরত্ব এমন কিছু নয়। তো এই যে লড়াইটাতে আমরা সুবিধা পাবো যখন ইস্টবেঙ্গল বা মোহামেডান এদেরকে হারাবে বা ড্র করবে, তখনই আমি বেনিফিটেড হব। তো সেটাই আমি বলেছিলাম। এবং ইস্টবেঙ্গল এই যে ভালো খেলছে, আমি এটা বহুদিন দিন ধরে বলছি যে বড় ক্লাব সঠিকভাবে এ পড়েনি। ওদের মেন সবচেয়ে বড় ওদের আমি বলবো কারেক্টটা হয়েছে সেটা হচ্ছে কোচ, ভালো কোচের হাতে টিমটা পড়েছে এবং ধীরে ধীরে নিশ্চয়ই।
ইমামি কর্তা আদিত্য আগরওয়ালের সঙ্গে একান্ত মিটিংয়ে ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার। সেই মিটিংয়ে ছিলেন না তৃতীয় কোনো ব্যক্তি। প্রায় ঘণ্টা দেড়েকের দুজনের মুখোমুখি একান্ত আলোচনা। মূলত টাকা পয়সা নিয়েই বৈঠক হলো। আসছে জানুয়ারি উইন্ডো, তালালের পরিবর্ত চাই। ক্রেসপোর অবস্থা বুঝেও পরিবর্তন নিয়ে সিদ্ধান্ত। ফলে টাকা পয়সা নিয়ে ক্লাব ও ইনভেস্টারের যৌথ সিদ্ধান্ত জরুরি। সেসব নিয়েই ইমামি কর্তার সঙ্গে একান্ত আলোচনা সেরে নিলেন দেবব্রত সরকার। বছরের শেষেই অস্ত্রোপচার ইস্টবেঙ্গলের মাধি তালালের। প্রথমে ফ্রান্সের কথা শোনা গেলেও মুম্বাইতেই অস্ত্রোপচার হবে এই তারকা লাল হলুদ ফুটবলারের। এরপরই হয়তো দেশে ফিরে যেতে পারেন তিনি। চোট পেয়ে এই মরশুমে আর লাল হলুদ জার্সিতে খেলতে পারবেন না মাধি তালাল। আপাতত শহরেই রয়েছেন এই তারকা ফুটবলার। শোনা যাচ্ছিল মাধি দেশে ফিরে গিয়ে অস্ত্রোপচার করাতে পারেন, সেক্ষেত্রে তাকে নিজস্ব খরচে সেটা করতে হতো, যদিও তেমনটা হচ্ছে না। টিমের চিকিৎসকের তত্ত্বাবধানে মুম্বাইতেই হবে অস্ত্রোপচার। অন্যদিকে দোসরা জানুয়ারি শহরে ফিরছেন সল ক্রেসপো। স্পেনে ব্যক্তিগত চিকিৎসকের সঙ্গে আলোচনার জন্যেই ফিরে গিয়েছেন তিনি। এই মুহূর্তে তার চোটের কী অবস্থা তার সম্বন্ধে স্পষ্ট কোনো ধারণা পাওয়া যাচ্ছে না। ক্রেসপো কলকাতায় ফেরার পর তার পরিস্থিতি দেখেই ভবিষ্যৎ পরিকল্পনা ঠিক হবে। বছরের শেষেই নতুন চাকরি নিশু কুমারের। ইনকাম ট্যাক্স গুজরাটে নতুন চাকরি পেলেন ইস্টবেঙ্গলের এই তরুণ ফুটবলার। ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পদে যোগ দিলেন নিশু কুমার।
অপরাজিত থেকেই কোয়ার্টার ফাইনালে নামবে বাংলা। সার্ভিসেসের বিরুদ্ধে এক শূন্য গোলে জিতল সঞ্জয় সেনের দল। বাংলার হয়ে এদিন একমাত্র গোলটি করেছেন বাসুদেব মান্ডি। গ্রুপ শীর্ষে থেকেই মাঠে নেমেছিল বঙ্গ ব্রিগেড। লড়াইটা হাড্ডাহাড্ডি হলেও শেষ পর্যন্ত জয়ের হাসি ফুটল বাংলার ফুটবলারদের মুখেই।
কোচ বদলালেও যেন ভাগ্য বদলাচ্ছে না ম্যানচেস্টার ইউনাইটেডের। এরিক টেন হ্যাগের জায়গায় নতুন কোচ হয়ে এসেছেন রুবেন আমোরিম, কিন্তু তারপরেও হার আটকানো যাচ্ছে না। নিজেদের ঘরের মাঠে বর্নমাউথের কাছে তিন শূন্য গোলে হারল ম্যানচেস্টার ইউনাইটেড। যদিও শুরু থেকে বল দখলের লড়াইয়ে এগিয়েছিল তারাই, কিন্তু শেষ পর্যন্ত কোনো গোল করতে পারেনি। অথচ কম সুযোগ তৈরি করেও শেষ হাসি হাসল বর্নমাউথ। এই হারের পর সতেরো ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে ম্যানচেস্টার ইউনাইটেড আছে তেরো নম্বরে। অন্যদিকে বর্নমাউথ আঠাশ পয়েন্ট নিয়ে উঠে এসেছে পাঁচে। সান্তিয়াগো বার্নাবুতে লা লিগার ম্যাচে সেভিয়াকে চার দুই গোলে হারালো রিয়াল মাদ্রিদ। এদিন ম্যাচে দুর্দান্ত একটি গোল করেছেন কিলিয়ান এমবাপে। এমনকি এমবাপের অ্যাসিস্ট থেকে গোল করেছেন দিয়াজ। রিয়ালের হয়ে বাকি গোলগুলি করেন ফেদেরিকো ভালভের্দে এবং রদ্রিগো। এই জয়ের ফলে আঠেরো ম্যাচে চল্লিশ পয়েন্ট নিয়ে নিজেদের চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনাকে পেছনে ফেলে লিগ টেবিলের দু নম্বরে উঠে এলো রিয়াল। ইংলিশ প্রিমিয়ার লিগে গোল উৎসব দেখল টটেনহাম হটস্পার স্টেডিয়াম। এই ম্যাচেই টোটেনহামকে ছয় তিন গোলে উড়িয়ে দিল লিভারপুল। এই ম্যাচে জোড়া গোল করেন লুইস দিয়াজ এবং মোহাম্মদ সালাহ। এই জয়ের ফলে ষোলো ম্যাচে উনচল্লিশ পয়েন্ট নিয়ে নিজেদের শীর্ষস্থান ধরে রাখল লিভারপুল। অন্যদিকে ম্যাচ হারলেও এবারের ইংলিশ প্রিমিয়ার লিগে সর্বাধিক উনচল্লিশ গোলের রেকর্ড করল টটেনহাম।
ক্রিকেটের ময়দানে ভারতের সামনে ঠাসা ক্রীড়াসূচি। ভারতীয় দলের সব খবর তো রয়েছে, সেই সঙ্গে রয়েছে বিশ্ব ও ঘরোয়া ক্রিকেটের যাবতীয় সব খবর। আর সেই নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
ছাব্বিশে ডিসেম্বর বক্সিং ডে টেস্টে মুখোমুখি ভারত ও অস্ট্রেলিয়া। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের আশা জিইয়ে রাখতে হলে এই টেস্ট জিততেই হবে টিম ইন্ডিয়াকে। সেখানেও কিন্তু ভারতের সামনে অন্যতম প্রধান চ্যালেঞ্জ পেস সহায়ক পিচ। এমসিজি পিচ কিউরেটরের ইঙ্গিত অনুযায়ী এই পিচেও স্পিনারদের জন্য কোনো রকম সাহায্য থাকবে না, পেসারদের আধিক্যই দেখা যাবে এই পিচেও। শেষ দুটো টেস্টে স্টার্ক কামিন্সদের সামনে বারবার সমস্যায় পড়তে হয়েছে ভারতীয় দলকে। এবার সেই চ্যালেঞ্জ নিয়ে টিম ইন্ডিয়া ঘুরে দাঁড়াতে পারে কিনা সেটাই দেখার। মেলবোর্নে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নতুন মাইলস্টোনের হাতছানি জসপ্রীত বুমরার সামনে। টেস্ট ফরম্যাটে দুশো উইকেট নেওয়ার থেকে আর মাত্র ছটি উইকেট দূরে রয়েছেন ভারতীয় দলের এই স্পিড স্টার। চলতি বর্ডার গাভাস্কার ট্রফিতে দুরন্ত ছন্দে রয়েছেন বুমরা। ইতিমধ্যেই চলতি সিরিজে একুশটি উইকেটও তুলে নিয়েছেন তিনি। এবার তার সামনে কপিল দেব, মোহাম্মদ শামি এবং ঈশান্ত শর্মাদের তালিকায় নাম তোলার সুযোগ। মেলবোর্নে ছটি উইকেট তুলে নিতে পারলেই টেস্টে দ্বিশত উইকেটের মালিক হবেন এই স্পিড স্টার। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে মেলবোর্ন টেস্টে নামার আগে ভারতীয় দলের বোলিং লাইন আপ নিয়েই সংশয় প্রকাশ চেতেশ্বর পূজারার। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের বোলিং লাইন আপ বেশ দুর্বল বলেই মনে করছেন তিনি। চলতি সিরিজে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ উইকেট তুলতে পারলেও বাকিরা সেভাবে সফল নয়। আকাশদীপ, নীতিশ রেড্ডি এবং হর্ষিত রানারা সকলে মিলে উইকেট তুলতে পেরেছে মাত্র দশটি। মেলবোর্নে নামার আগে এই জায়গাটাই ভারতকে ভাবাতে পারে বলে মনে করছেন পূজারা।
আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানেই সুযোগ পাওয়ার লড়াইয়ে শুরুটা বেশ ভালোভাবেই করলেন ঈশান কিষান। বিজয় হাজারে ট্রফির শুরুতেই দুরন্ত সেঞ্চুরি ঝাড়খণ্ডের এই তারকা ক্রিকেটারের। মণিপুরের বিরুদ্ধে আটাত্তর বলে একশো চৌত্রিশ রানের বিধ্বংসী ইনিংস, সেখানে তার গোটা ইনিংসটা সাজানো রয়েছে ষোলোটি চার ও ছটি ওভার বাউন্ডারি দিয়ে। দু হাজার চব্বিশ সালে ভারতীয় দলের জার্সিতে একটিও ম্যাচ খেলতে দেখা যায়নি ঈশান কিষানকে। তার রঞ্জি ট্রফি না খেলা নিয়েও হয়েছিল নানান সমস্যা। বছরের শেষে বিজয় হাজারে ট্রফিতে শুরুটা ভালোভাবেই করলেন তিনি। নতুন বছরে ভারতীয় দলে জায়গা করে নিতে পারেন কি না সেটাই দেখার। মহিলা ক্রিকেটে রেকর্ড গড়ল বাংলার মহিলা দল। মহিলাদের ওডিআই ম্যাচে সর্বোচ্চ রান তাড়া করে ওমেন্স ওডিআই ট্রফিতে সেমিফাইনালে পৌঁছল বাংলা। হরিয়ানা এদিন বাংলার বিরুদ্ধে তিনশো নব্বই রান করেছিল। মাত্র পাঁচ উইকেট খুইয়েই সেই বিরাট রান তাড়া করে ম্যাচ জিতে নেয় বাংলার মহিলা ব্রিগেড। পিছলো ময়দানের ক্রিকেট ডার্বি। আগামী পনেরোই জানুয়ারি লিগের ম্যাচে মুখোমুখি হওয়ার কথা ছিল ইস্টবেঙ্গল ও মোহনবাগানের, কিন্তু চুনি গোস্বামীর জন্মদিন উপলক্ষে সেদিন মোহনবাগানে আসছেন সৈয়দ কিরমানি। সেই কথা মাথায় রেখেই একদিন পিছলো লিগের ডার্বি। পনেরোর পরিবর্তে ষোলো, সতেরো ও আঠেরোই ডিসেম্বর হবে সেই ম্যাচ। প্রয়াত প্রাক্তন বাংলা এবং ইস্টবেঙ্গল ক্রিকেট দলের অধিনায়ক শুভজিৎ ব্যানার্জি। মাত্র চল্লিশ বছর বয়সেই থামল এই ক্রিকেটারের জীবনের দৌড়। লাল হলুদ জার্সিতে ক্রিকেট খেলার পাশাপাশি বাংলার হয়েও খেলেছেন বেশ কয়েকটি ম্যাচ। ইস্টবেঙ্গলের হয়ে ক্রিকেট মাঠে নেতৃত্বও দিয়েছেন তিনি। তার অকাল মৃত্যুতে শোকস্তব্ধ বাংলার ক্রীড়ামহল।
football, ক্রিকেট ছাড়াও রয়েছে অন্যান্য সব খেলার খবর, আর সেসব নিয়েই আমাদের বিশেষ segment wing play।
Major Dhyanchand Khel Ratna পুরস্কারের জন্য মনোনীত হলেন ভারতীয় হকি দলের অধিনায়ক হরমনপ্রীত সিং। তার নেতৃত্বেই প্যারিস অলিম্পিক্সে ব্রোঞ্জ জিতেছিল ভারত। হরমনপ্রীতের পাশাপাশি সুপারিশ করা হয়েছে প্যারা অ্যাথলেট প্রবীণ কুমারের নামও। তবে অদ্ভুতভাবে এই তালিকায় নাম নেই প্যারিস অলিম্পিক্সে জোড়া পদকজয়ী শুটার মানু ভাকেরের। পাশাপাশি অর্জুন পুরস্কারের জন্য তিরিশ জন ক্রীড়াবিদের নাম সুপারিশ করা হয়েছে। সেই তালিকায় রয়েছেন কুস্তিগির আমান সেরওয়াত। তিনি প্যারিস অলিম্পিক্সে সাতান্ন কেজি ফ্রি স্টাইল বিভাগে ব্রোঞ্জ পেয়েছিলেন। এছাড়াও মনোনীত হয়েছেন শুটার স্বপ্নিল কুসালে এবং সর্বজিৎ সিংহ। জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন রিও টোকিও অলিম্পিক্সের পদকজয়ী শাটলার পিভি সিন্ধু। রাজস্থানের ঐতিহ্য মেনে বেঙ্কট দত্ত সাইয়ের সঙ্গে গাঁটছড়া বাঁধলেন তিনি। যোধপুরে বিয়ের আসরে আয়োজনের কোনো খামতি ছিল না। গান বাজনা থেকে খাওয়া দাওয়া সব মিলেমিশে বেশ জাঁকজমকপূর্ণ আড়ম্বরে সমাধা হলো বিয়ের অনুষ্ঠান। সেখানে ক্রীড়া জগতের তারকাদের পাশাপাশি ছিলেন রাজনীতি ও সিনে জগতের সেলিব্রিটিরাও। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত।
খেলার জগতে শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেরা সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমি বলবো ডিফেন্সের ভাবনা ছেড়ে রোহিত শুধু আগ্রাসী ক্রিকেট খেলুক। ও বলের লেন্থ অনেক আগে থেকেই বুঝে নিতে পারে। অ্যাটাকিং ক্রিকেট খেললে বিপক্ষকে চাপে ফেলে দিতে পারবে। রোহিত শুরুর ওই সময়টাতে আউট হয়ে যাচ্ছে, তাহলে কেন নিজের স্বাভাবিক খেলাটা খেলবে না? আমি রোহিতকে বলবো মাঠে যাও আর বিপক্ষকে অ্যাটাক করো। আমার মনে হয় রোহিতের রানে ফেরার জন্য এটাই সঠিক উপায়। আর শুধু রোহিত নয়, ভারতের জয়ের ক্ষেত্রেও এটা কার্যকরী হবে, কারণ রোহিত যে জায়গায় ব্যাট করতে নামছে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। শুরু থেকেই নার্ভাস ছিল দল এবং সমর্থকরাও। স্টেডিয়ামের আবহ থেকেই এটা বোঝা যাচ্ছিল। আমরা আবার সেট পিস থেকে গোল হজম করেছি এবং পেনাল্টিটা খুব গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছিল। আমরা গোল করার চেষ্টা করলেও আমাদের জন্য কঠিন ম্যাচ ছিল এটা। টানা দু তিনটি ম্যাচে জয়ের চেষ্টা করলেও সফল হচ্ছি না আমরা। পঁচিশে ডিসেম্বর বড়দিন, একত্রিশে ডিসেম্বর বর্ষ শেষ ও পয়লা জানুয়ারি নতুন বছরের শুরু। এই তিন দিন বন্ধ থাকবে প্যারালাল ঝলক। সকল দর্শককে আমাদের প্রীতি ও শুভেচ্ছা।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবর সবার আগে জানতে চোখ রাখুন প্যারালাল ঝলকে। প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।